হ্যালো গাইস, আজকে আমি করব পেঁপে মাখা। কিন্তু হট করে মনে পড়লো বাড়িতে তো পেঁপে নেই, আমি তাহলে কিভাবে পেঁপে মাখাবো? আমার মনে পড়লো যে বাড়ির পাশে একজনের বাড়িতে দেখেছিলাম বড় বড় পেঁপে হয়ে রয়েছে। তো সেটাই দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে কত বড় বড় পেঁপে হয়ে রয়েছে। অনেক দিন ধরেই দেখছিলাম যে পেঁপে মাখা এই গাছ থেকে চুরি করেই আজকে করব। তাই আমি চলে গেছিলাম চুরি করতে। দেখো কি সুন্দর লাগছে, কত বড় বড় পেঁপে হয়ে রয়েছে চারটে। তো ওখান থেকে যখন আমি পেঁপেটা আনতে গেলাম, রাস্তায় দেখেছো আমার মা আমার মাসির সাথে ফোনে গল্প করছিল। যেই না আমি পেঁপেটা পাড়তে গেলাম, অমনি আমার মা দেখে নিল আর ভীষণ বকা দিল। আমি তো রেগে টেগে বাড়ি চলে যাচ্ছিলাম যে ধুর, আমার আজকেও চুরি করে পেঁপে মাখা খাওয়া হলো না। কিন্তু ঘরে গিয়ে দেখি দুটো পেঁপে রয়েছে, ওটাই আমি নিয়ে চলে এসেছি। আর এই দেখো কি সুন্দরভাবে একটা শর্ট দেখে দিলাম তোমাদের স্লো মোশনে, যে পেঁপেটা আমি কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি যাই লঙ্কা আনতে। এই যে আমাদের গাছে সুন্দর সুন্দর লঙ্কা হয়ে রয়েছে কাঁচা পাকা, ওটাই আমি দেখছিলাম। ওখান থেকেই আমি 4-5টা লঙ্কা নিয়ে নিয়েছি। কারণ আর পরে কিন্তু চলে গেছিলাম আমাদের বাগানে লেবু পাতা আনতে। এই দেখো জবা ফুলের মাঝখানে লেবু গাছ ছিল, আমি টেরই পাইনি, আমার বোন পরে দেখালো। লেবু পাতাটা কেন নিয়েছি বলতো? লেবু পাতা দিলে একটুখানি অন্যরকম সেন্ট বেরোয়, যে সুগন্ধির জন্য লেবু পাতাটা নেওয়া, আদার্স আর কিছুই লাগে না। তারপরে যে লঙ্কা আর লেবু পাতাটা আমি ভালো করে ধুয়ে বাটিতে রেখে দিয়েছি। ততক্ষণ তোমরা একটু স্লো মোশনে শর্ট দেখে নাও। এবার আমি পেঁপেটাকে ভালো করে কেটে নেব। এর জন্য কিন্তু আমি পেঁপেটা নিয়ে নিয়েছি, আর ফার্স্টের মুখটা আর পেছনের মুখটা কেটে নেব, কারণ প্রচণ্ড কষ বেরোয় আর এই পেঁপের কষ খেলে প্রচণ্ড হারে চুলকানো শুরু হয়ে যাবে। আর একটা কথা জানো, পেঁপে কিন্তু বেশি খাওয়া ভালো না, তাহলে কিন্তু আবার নাকি আলসার রোগ হয়, আমি শুনেছি। যাই হোক, আমি পেঁপেটা এখন কেটে নেবো। আর ফার্স্ট টাইম যেহেতু আমি ট্রাই করছি, এর জন্যই আমি ফুল পেঁপেটা মাখাবো না, অর্ধেকটাই মাখাবো। আর যেহেতু প্রচণ্ড বিচি থাকে ছোট ছোট, আমি আর চামচ নিয়ে আসিনি যে ফেলবো বলে, হাত দিয়ে ফেলে দিয়েছি। তারপরে এই যে বিচির যেই মাঝখানে যে লেয়ারটা থাকে, ওটা দেখো আমি চেঁচে ফেলে দিলাম, কারণ কেমন একটা যেন থাকে। আর আমি পেঁপের ওপরে যে সবুজ অংশটা ছিল ওটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু পেঁপে যা অর্ধেক করে কেটেছিলাম সেটাই ওখান থেকে আবার অর্ধেক করেছিলাম, মানে অর্ধেকটাই আমি পেঁপে মাখা করছিলাম। তারপরে দেখো আমার একটা কাটা হয়ে গেছে, আর একটা কাটছিলাম। আর এখানটাতে আমার বোন আর মা মিলে অপেক্ষা করছিল কতক্ষণে আমার পেঁপেটা মাখা হবে। এদিকে কিন্তু আমার মা কোনো মাখামাখি খায় না, জাস্ট বসে বসে আমার ভিডিও দেখছিল। তারপরে আমি এই যে একটা ঘষার জিনিস নিয়ে চলে এসেছি, একটা গ্রাইন্ডার বলতে পারো, ওটা দিয়ে আমি পেঁপেগুলো এখন সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছিলাম। অনেকে দেখেছি স্লাইস স্লাইস করে কেটে মানে আস্তে আস্তে রেখে দেয়, এরকম গ্রাইন্ড করে না, কিন্তু আমি বুঝতে পারিনি কেমন হবে কি হবে না, যেহেতু ফার্স্ট বার ট্রাই করছি, তাই আমি এইটাই নিয়ে এসেছি যে এটার সাহায্যে আজকে গ্রাইন্ড করব, তারপরে আমি পেঁপে মাখাটা খাবো। দেখো কি সুন্দরভাবে ঝুরঝুরি হয়ে যাচ্ছে, একদম নরম, পুরো মনে হচ্ছে না আমি আম জাস্ট এরকম করছি। গরমকালে আমগুলো এরকম করে খেতাম, কি সুন্দর যা লাগতো। এই দেখো আমার কিন্তু পুরো পেঁপেটা গ্রাইন্ড করা হয়ে গেছে। আর তার সাথে কিন্তু আমি নিয়ে চলে এসেছি লবণ আর চিনি, এটা পরিমাণ মতো নিয়ে এসেছি। এটা আমি এখন সবখানেই দিয়ে দেবো, কতটা লাগবে কি লাগবে না আমি বুঝতে পারছিলাম না, তাই জন্য আমি সবখানিকে দিয়ে দিয়েছি। পরে এর মধ্যে কিন্তু আমি দেবো একটা লঙ্কা কুচি, তার জন্য আমি আবার ওই গ্রাইন্ডারটা নিয়ে এসেছি। এটা দিয়ে একটা লঙ্কা আমি সুন্দরভাবে কুচি করে নিচ্ছিলাম, কারণ হাত দিয়ে করতে গেলে আমার হাতের যা অবস্থা খারাপ হয়। দেখো এটাতে কি সুন্দরভাবে হয়ে যাচ্ছিল। তা এমনি আমি কিন্তু কটা লঙ্কা কুচিও দিয়েছিলাম, যেটা হাতের সাহায্যে করে দিয়েছিলাম। তারপর একটা কাগজে আমি আগের দিন তেঁতুল এনে রেখেছিলাম, দেখি পুরো একদম কাগজের সাথে মিশেই গেছে আর অল্প হয়ে গেছে, আর কাগজ থেকে আমি ভালো করে তুলতেও পারছিলাম না, তাই সেটাই আমি বাটিতে রেখে দিলাম যেটুকু তুলতে পেরেছি। এবার জল দিয়ে এটা ভালো করে কচলে কচলে যেইটুকু রস বেরোবে সেটাই আমি ওর মধ্যে দেবো। তো তেঁতুলটা তো আমি ভিজিয়ে রেখেছি জলে, আর এদিকে কিন্তু আমি একটা মোমবাতি নিয়ে চলে এসেছি, আর এটাই এখন ধরিয়ে নেবো, কারণ আমি এখন একটা শুকনো লঙ্কা পোড়াবো। দেখেছি অনেকে পেঁপে মাখাতে শুকনো লঙ্কা পোড়া দেয়, আর শুকনো লঙ্কা পোড়া আমি এই ফার্স্ট বারই কোনো মাখাতে দিচ্ছি, কারণ আমার না শুকনো লঙ্কা খেলে খুবই বুকটা জ্বালা করে, এর জন্য আমি কোনো মাখামাখিতে শুকনো লঙ্কাটা দিই না। তাও ভাবলাম যে একটা দিয়েই দেখি কেমন লাগে, তো ওটাই আমি ভালো করে পুড়িয়ে নিলাম। দেখো পুরো একদম কালো হয়ে গেল। আর এইখন আমি এই লঙ্কাটা ভালোভাবে মিক্সিং করে নেবো এই মাখাতে। আমি কিন্তু এখনও কিছুই কমপ্লিট করিনি, জাস্ট একটা লঙ্কা আর লবণ আর চিনি আর এই শুকনো লঙ্কাটা ভালো করে দিয়ে দিচ্ছিলাম একটু ঝালের জন্য। তারপরে দেখো আমি তেঁতুলটা ভালো করে চিপে নিলাম, যেটুকু রস বেরোলো বেরোলো সেটাই আমি ওর মধ্যে দেবো। এখন ভালো করে তেঁতুল জলটা দিয়ে মিক্সিং করতে হবে। আমার মনে হয় তেঁতুল জলটা আরও একটু হলে বেটার হতো, কারণ তেঁতুলগুলো না সব কাগজেই লেগে গেছিলো। আর তারপরে দিয়ে দিলাম এর মধ্যে লেবু পাতা ছিঁড়ে ছিঁড়ে। এবার এটাকে আমি ভালো করে চটকে চটকে মেখে নেবো। কালারটা কিন্তু ভালো এসেছে, বললাম না আর একটু যদি তেঁতুল হতো তাহলে আর একটু সুন্দর কালার আসতো। তারপরে একটুখানি মাখতে মাখতে ভাবলাম যে দেখি তো লবণ চিনি পারফেক্ট আছে নাকি, দেখলাম পারফেক্টই ছিল। কিন্তু আমি মাখতে মাখতে কাউকে না দিয়ে নিজেই টেস্ট করতে লেগে গেছিলাম। দেখো যে কতবার টেস্ট করেছে আর কতবার ওয়াও ওয়াও বলেছি তার ঠিক নেই। আর তো কে কে পেঁপে মাখা খেয়েছো এই শীতকালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে জানো তো পেঁপে মাখার যে তেঁতুলের জলটা থাকে ওটা খেতে বেশি ভালো লাগে। আর যে কোনো মাখাতেই তুমি যদি তেঁতুল দিয়ে করো তাহলে একটা আলাদা ফ্লেভার নিয়ে চলে আসে, সব মাখাই ভালো লাগে খেতে। তারপরে আমার বোনকে ডেকে দিয়ে দিলাম এখানটাতে, তো ওরও ভীষণ ভালো লেগেছে। দিকে দেখি বোনও আমার মতো ঝোলটাই আগে টেস্ট করে দেখলো, ওর তো ব্যাপক লেগেছে ঝোলটা। তারপরে দেখি নিজেই গপ গপ করে সব খেয়ে যাচ্ছে।
তা আমি বললাম যে এই আয়, আমি আর তুই একসাথে খাবো। এই যে আমি আর বোন কিন্তু বসে পড়েছি একসাথে খেতে। কার কার এই পেপে মাখা দেখে জিভে জল আসলো জলদি জলদি কমেন্ট করে জানাবে। এদিকে আমি আর বোন তো একাই সাবার করে দিচ্ছিলাম, আর আমার মেজো বোন এসে আমাদের তো সেই বকা দিল, কারণ ওকে না দিয়ে আমরা খাচ্ছিলাম। আর ওর এত ভালো লেগেছে, ও তো বুঝতেই পারছিল না যে এটা পেঁপে নাকি, ও তো হামলে গুমলে খাচ্ছিল, কারণ ও পেঁপে একদম পছন্দ করে না, পেঁপের কোনো জিনিসই খায় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর তোমরা জানিও নেক্সট ভিডিও তোমরা কেমন কি দেখতে চাও, আর আমি এরকম মাখার ভিডিও করবো নাকি সেটাও জানিও। তো আজকের জন্য।